মেট্রো রেলের যে জরিমানা করা হয়েছে একশো টাকা সর্বনিম্ন, আমার মনে হয় এটা সাধারণ জনগণের জরিমানা না করে মেট্রোওয়ালারা যারা রয়েছে তাদেরকে এই জরিমানাটা করা উচিত। আপনারা বলবেন যে কিভাবে, তাদের কি ভুল রয়েছে? ভাই, এইসব উল্টাপাল্টা উদ্ভট নিয়ম না বানিয়ে সরাসরি নিয়ম করুন যে মেট্রো রেলে যারা যে যাত্রী রয়েছে, অর্থাৎ যে লোকগুলো রয়েছে তাদেরকে হয়রানিমূলক এ কর্মকাণ্ড উদ্ভট, মানে যে নিয়ম, যে নিয়মের কোনো মানেই হয় না, এগুলো না করে নিয়ম করুন ওই যারা মেট্রো রেলে কর্মরত রয়েছে তাদের জরিমানা করুন। এখন আপনি প্রশ্ন করতে পারেন এই জরিমানা একশো টাকা জরিমানায় কী ভুল ছিল? প্রথমত ভুল হলো মেট্রো রেল এটা কিন্তু জনগণের টাকায়, সেই জায়গায় যদি জনগণই না যায় তো কে যে যাবে বলুন? জনগণ যদি সেই জায়গায় না যায় তো কে যাবে? আমার দেশ, আমি যদি মেট্রো রেলে যেতেই না পারি, এক্স্যাক্টলি আমাকে যে ওই ভাড়া দিয়েই যেতে হবে বিষয়টা এমন নয়। এখনও গ্রামের অনেক মানুষ ঢাকায় বছরে এক দুইবার যায়, বা অনেক মানুষ দুই তিন বছর পর যায়, আবার অনেকে এখনও মেট্রো রেল দেখেইনি। আমি সঠিক কথা বলবো, এটাই হলো বাস্তব, আপনারা মিলিয়ে নেবেন আমার কথাগুলো। তো এখন গ্রামের একটা মানুষ যদি ঢাকা শহরে দুই বছর পর গেল, যাওয়ার পর অথবা কেউ পাঁচ বছর পর যায়, কেউ বছরে এক দুইবার যায়, যে কে আমার স্বপ্নের মেট্রো রেল যেটাকে এত নিয়ে আমরা এত আলোচনা যেটাকে নিয়ে, অবশ্যই সেটা কিন্তু মানুষ দেখবে। অনেক সময় এমনও হয় যে আমি মেট্রো রেলে যাব না, কিন্তু মেট্রো রেলের সৌন্দর্য কাছ থেকে দেখার জন্য আমি কিন্তু যাব, কারণ এটা আমার দেশের সম্পদ। আমি মনে করি আমি মেট্রো রেলে ইচ্ছা করলে আমি ঘন ঘনই যাব, প্রবলেমটা কোথায়? এটা আমার ইচ্ছার কথা বললাম, হ্যাঁ। কিন্তু দেখা গেল যে এই যে একশো টাকা জরিমানা করলো, এটা কিন্তু অন্যায় করছে। আপনারা বলতে পারেন যে মেট্রো রেলে উঠে টিকটক উদ্ভট নিয়মকানুন অথবা বেশি সময় থাকা যাবে না, এটা নিয়ম করেন। যদি কাউকে সন্দেহ হয় সেক্ষেত্রে আপনারা তাকে সার্চ করতে পারেন, অথবা যদি মনে হয় যে একটা ব্যক্তি বিশ মিনিট অথবা দশ মিনিট, কেউ যদি এমন ব্যক্তি যে টিকিট কাটবে না, শুধু মেট্রো রেল দেখতে যাবে, তাহলে তাকে ফাইভ থেকে টেন মিনিট এরকম সময় দিতে হবে, অথবা সর্বোপরি কেউ বিশ মিনিট, এর উপর কেউ থাকতে পারবে না। এটা হলো লিগাল কথা যেটা আমি বললাম। জরিমানা এর পরবর্তী ধাপগুলোতে জরিমানা হতে পারে, কেউ বিশ মিনিট প্লাস করে ফেলেছে, কেউ দেখা গেল যে কোনো কারণ ছাড়াই ঘন ঘন আসতেছে, তাকে ঘন ঘন দেখা যাচ্ছে, হতে পারে সে মেট্রো রেলে কোনো কিছু ক্ষতি করতে পারে। সেই ব্যক্তিগুলো যাদেরকে সন্দেহ মনে হয় তাদেরকে জিজ্ঞাসাবাদ করুন। এটা হলো পিওর নিয়ম আমি যেটা বললাম। এবার বলি মেট্রো রেলওয়ালাদের জরিমানা কোথায় করা উচিত। কারণ হলো আমরা দেখছি মেট্রো রেলের যখন আমরা টিকিট কাটতে যাই দীর্ঘ সময় লাইন ধরি, টিকিট কিন্তু আমরা পাই না। তাহলে আমার যত সম্ভব আমার দ্রুত যেতে হবে, আমি কিন্তু এই সময়ের মধ্যে যেতে পারছি না। আমার টিকিটের কারণে আমি যেহেতু দেরি হয়ে যাচ্ছে, এটার দায়ভার কে নেবে? মেট্রোওয়ালাদের নেওয়া দরকার। কারণ আমি মনে করি আমার তোমার সময়ের দাম আছে, আমার সময়ের দাম নাই। তাহলে আমি যে টিকিট কাটার জন্য লাইন ধরলাম, দীর্ঘ লাইন, মেট্রো রেলের সবচেয়ে চরম ভোগান্তি এখন টিকিট। আপনারা যারা মেট্রো রেলে যাতায়াত করেন, কী পরিমাণ যে ভিড় জমে যায় টিকিটে, লাইনের পর লাইন, সেটা একমাত্র যারা মেট্রো রেলে যাতায়াত করে তারাই বোঝে। এখন আমি মেট্রো রেলে যাতায়াত করব, এই যে দীর্ঘর পর সময় লাইন ধরে যাচ্ছি, তার এই জরিমানা কে দিবে আমাকে বলুন? যাত্রীকে সহজ পাইলেন, ঘোরাফেরা ওই যাত্রীর উপরে জরিমানা, বাহ! আর যারা সরকারি কর্মকর্তা চাকরি করে এদের কেন জরিমানা হয় না বলুন? এখন আমার এই যে সময়, এত সময় লাইনে দাঁড়িয়ে থাকলাম, থাকার পর আমার কি হলো, এটার কিন্তু আমি জরিমানা চাই। আর দ্বিতীয় কি, এই যে যখনই আমি টিকিট কাটতে গেলাম সেই মুহূর্তে মেশিন নষ্ট। মেট্রো রেলের যে পরিমাণ মেশিন নষ্ট হয় যা ভাবা যায় না। পরপর দেখা গেল কিছু এক ব্যক্তি টিকিট কাটছে, সে মেশিন নষ্ট, আবার ঠিক করে দিল, দেখা গেছে কিছু পর আবার মেশিন নষ্ট, কয় উন্নতি যান। ইভেন কি এমনও হয়েছে, আমরা যখন মানুষ ডাকতে যাই বা কল বাটন আছে, ওখানে একটা বাটনে টিপ দিলে মানুষ আসবে, দেখবেন মানুষের খবর নেই, তখন ওই লাইন বলে কি যান ওই পিছনে আরেক লাইন ধরেন, এটা লোক আসলে ঠিক করে দিবে। এই যে প্রতিনিয়ত আমাদের ভোগান্তি পেতে হচ্ছে, এর জরিমানা কে দিবে ভোগান্তির বলেন? আমি এখন এটার সুরা সমাধান হলো, আসল কথা হলো মেট্রো রেলের টিকিটের ব্যবস্থা আমাদেরকে সহজ করে দিতে হবে এবং মেট্রো রেলের সংখ্যা বাড়াতে হবে, মেট্রো রেলের বগির সংখ্যা বাড়াতে হবে। এত কোটি কোটি টাকা দেওয়া একটা মেট্রো রেল বানিয়েছে, সেখানে বগির সংখ্যা কেন কম? বগির সংখ্যা বাড়ানো হোক, ট্রেনের সংখ্যা বাড়ানো হোক, সময় বাড়ানো হোক। ইভেন কি তারা শুক্রবারের দিন যে বন্ধ রাখে, আমার মনে হয় এই বন্ধটা সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত চলুক, আবার দেখা গেছে দুপুর দুটা থেকে রাত্রি নয়টা বা দশটা পর্যন্ত চলুক। শুক্রবারের দিনের কথা বলছি, শুক্রবারের দিনেও কিন্তু একটা চরম ভোগান্তিতে আমরা পড়ি। মেট্রো রেল ঢাকা শহরের জন্য একটা বলতে গেলে আশীর্বাদ বলা যায়, খুবই ভালো একটা কাজ। কারণ এত জ্যাম যা বলার মতো না, মানুষের জ্যাম জীবনকে দুর্বিষহ করে তুলছে, বুঝতে পারছেন? এই যে উদ্ভট একশো টাকার নিয়ম, আমার মনে হয় এটা বিবেচনা করা উচিত, কাদের ক্ষেত্রে হবে বা কাদের ক্ষেত্রে হবে না। একটা মানুষ, আমি সাপোজ একটা উদাহরণ দিই, আমি মেট্রো রেলে উঠ টিকিট কাটবো বলে গেলাম, যাওয়ার পর দেখা গেছে টিকিটের লাইনেও আমি দাঁড়িয়ে গেছি, কোন আমার ফোন আসলো, আমি যেই জায়গায় যাব সেই জায়গায় আমার আর মিটিং নাই, ক্যান্সেল, অথবা আমি যেই জায়গায় যাব পরবর্তীতে সেই জায়গা কোনো কারণবশত অন্য জায়গায় হয়ে গেছে। আমি একটা উদাহরণ দিচ্ছি, আমি মিরপুরে যাব, এখন আমাকে আর মিরপুরে যেতে হচ্ছে না, অর্থাৎ মেট্রো রেলে না, আমি যেখান থেকে উঠছি তার পাশেই আমাকে যেতে হচ্ছে। তাহলে এতে কি দাঁড়ালো অর্থ? তাহলে আমি তো আর ট্রেনে যেতে পারবো না, কারণ আমার ক্যান্সেল হয়ে গেছে, আমি যেখানে মিটিংয়ে যাব আমার মিটিং হচ্ছে না, তাহলে তো নিশ্চয়ই আমি মেট্রো রেল থেকে বের হয়ে আসবো। তাহলে সেক্ষেত্রে আমার জরিমানা কীভাবে হয় আপনি বোঝান।
যারা এই নিয়ম করছেন তাদেরকে আমি বলতেছি, আমি মেট্রো রেলে যাওয়ার জন্য উঠছি, এর মধ্যে ফোন আসছে যে সাপোজ উদাহরণ আমি উত্তরা দিয়াবাড়িতে যাব, কিন্তু আমার ফোন আসলো যে ওই মিটিংটা আমার ক্যান্সেল হয়ে গেছে, আমার আর যাওয়া লাগতেছে না, তাহলে কি আমি একশো টাকা জরিমানা দিব? এখানে আমার দোষটা কোথায়? একটা কথা মনে রাখবেন, জরিমানা তখনই করা যাবে যখন কোনো ব্যক্তি দোষী সাব্যস্ত হবে। কিন্তু কোনো ব্যক্তি যদি দোষী সাব্যস্ত না হয় তাহলে তার উপর কি জরিমানা আসা সম্ভব, পসিবল? আরেকটা কথা, অনেক মানুষ ঢাকা শহরে দেখা গেল এমন এক জায়গায় প্রচুর বৃষ্টি হচ্ছে, আমি কোথাও গিয়ে শান্তি পাচ্ছি না, অর্থাৎ আমার নিরাপদ মনে হচ্ছে না। এখন আমি সেই সময় দেখলাম, এটা আমার জীবনের সাথে ঘটে যাওয়ার ঘটনা বলছি, যে মেট্রো রেলে আমি দ্রুত গিয়ে মেট্রো রেলের ভিতর ঢুকে পড়লাম, ট্রেনের ভিতর না, অর্থাৎ মেট্রো রেলের জায়গাটার ভিতর, কারণ আমার সেই সময় সন্ধ্যা ছিল, আমার মনে হয় যে এই জায়গা থেকে এখানে নিরাপদ। যখন বৃষ্টি থামলো আমি সেখান থেকে বের হয়ে চলে আসলাম, আমি নিজের কথা বলছি। তাহলে এক্ষেত্রে আমার দোষটা কোথায়? বৃষ্টি বৃষ্টি আসতেই পারে, অথবা এমন আছে ঢাকা শহরে হয়তো আমি কারোর সাথে দেখা করব। এখন আমি কোথায় দাঁড়াবো? মেট্রো রেলের যে জায়গাটা আছে সেখানে যেহেতু গার্ডরা থাকে, পুলিশরা থাকে, আমি যদি তাদের পাশে দাঁড়াই অন্তত আমি নিজেকে মনে করি আমি নিরাপদ, কারণ এখানে এখানে হলো কেন পুলিশরা আছে, আমাকে অন্তত তারা ইয়া দিবে, সেফটি হোক অথবা আমি নিরাপদ মনে করব যে কোনো কিছু আমার সাথে অনিয়ম হলে তারা সেখানে আমাদের আত্মরক্ষা করার চেষ্টা করবে আমাদেরকে। তাহলে বলুন তো, এখন এই বিশ মিনিট আপনি এখন বলবেন ঢাকা শহরে অনেক জায়গা রয়েছে, জায়গা রয়েছে, রাস্তাঘাটে আপনি দাঁড়াবেন, ছিনতাই করে নিয়ে চলে গেল, মলম পাটি আছে অজ্ঞান করে নিয়ে চলে গেল, আমার ব্যাগ দৌড় দিয়ে নিয়ে চলে গেল, আমার জীবনও চলে যেতে পারে, আমার মোবাইল কেড়ে নিয়ে চলে গেল। তার চেয়ে এটা কি ভালো নয় যে আমার ওই বিশ মিনিট কারোর সাথে দেখা করবো, অন্তত মেট্রো রেলের পুলিশ যারা রয়েছে, যারা ইয়ারা রয়েছে, সেখানে যদি অন্তত আমি গিয়ে দাঁড়িয়ে থাকি, নিজেকে সেফ মনে করবো, কারণ সেখানে সন্ত্রাসীরা সন্ত্রাসী কর্মকাণ্ড সহজে করতে পারবে না নিজের সেফটির জন্য। এখন দেখা গেল এই নিয়মের কারণে আমি মেট্রো রেলে গিয়ে হয়তো পাঁচ দশ মিনিট আমি বসতে পারলাম না, অথবা আমার ভিতরে যে কেউ আসতেছে, আমি এখানে মেট্রো রেলের এই জায়গা আমার কারোর সাথে দেখা করার আছে, তাহলে আমি যদি ওখানে থাকি তাহলে নিরাপদ। কিন্তু দেখা গেল আমি যদি রাস্তায় থাকি অথবা কোনো মোড়ে থাকি, কেউ আমার ব্যাগ নিয়ে চলে গেল, তাহলে এটা কি আমার জন্য বিপজ্জনক নয়? এই জন্য বলতেছি নিয়মগুলো অন্তত বিবেচনা করে দরকার, কারণ একটা মানুষের প্রাণের চেয়ে এই একশো টাকা বড় নয়, বুঝতে পারছেন? আর জরিমানা করার ক্ষেত্রে একজন ব্যক্তি দোষী হলে তবেই তাকে জরিমানা করা, তার আগে নয়। আর মেট্রো রেলের সবচেয়ে চরম ভোগান্তি হলো মেট্রো রেলের টিকিট। টিকিটে লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে এই যে আমি কিছু পর পরে মেশিনগুলো নষ্ট হয়, আমার আরেক জায়গায় যেতে হয়, ওই জায়গায় লাইন ধরে দাঁড়িয়ে থাকতে থাকতে দেখা গেলো আমি সেখানেও সামনে গেলাম, মেশিন নষ্ট হয়ে গেল, তাহলে এক্ষেত্রে কী হবে? অথবা আমি টিকিট পেলাম না, এমন হলো যে আমি রাতের গাড়ি মেট্রো ঢুকছি, যাওয়ার পর দেখি টিকিট বন্ধ হয়ে গেছে, তাহলে কি আমাকে একশো টাকা দিতে হবে? যেরকম উদাহরণ, আমি রাতের গাড়িতে যাব, গিয়ে দেখি টিকিট বন্ধ করে দিছে, আমার মনে হয়েছে হয়তো টিকিট দিচ্ছে, অনেক সময় মানুষের সেন্স থাকে না, সময়ের দিকে লক্ষ্য করে না। তো যাওয়ার পর দেখলাম যে টিকিট বন্ধ করে দিয়েছে, আমি আর টিকিট পাচ্ছি না। এমন হয়েছে রাতে মেট্রো রেলে যাবো, যাওয়ার গিয়ে দেখি যে টিকিট আমরা আমাদের নিজের সাথে এমন হয়েছে যে যাওয়ার পর দেখি আমি টিকিট পাচ্ছি না, তাহলে আমি নেমে চলে আসলাম। তাহলে এই ক্ষেত্রেও কি আমি তো আমার আমি তো দোষী নই, তাহলে তবেই কি আমাকে একশো টাকা জরিমানা দিতে হবে? এই জন্য বলছি জরিমানার ক্ষেত্রে এমনভাবে নিয়ম করুন যাতে করে সাধারণ জনগণও খুশি থাকে, আপনারাও খুশি থাকুন। এই যে জনগণের উপর কোনো কিছু চাপিয়ে দেওয়া, এটা একটা খারাপ জিনিস। এখন বলবেন এই একশো টাকা কিন্তু সরকার পাবে না, এই জরিমানা করছেন না, কেউ বলবে আমাকে বিশ টাকা দিয়ে চলে যাও, কেউ বলবে তিরিশ টাকা দিয়ে চলে যাও, এরকমও কিন্তু হতে পারে। আমার মনে হয় জরিমানা এই একশো টাকা জরিমানার ক্ষেত্রে মেট্রো রেলের ক্ষেত্রে অবশ্যই বিবেচনা করা দরকার পুনরায়। এমন নিয়ম করুন বিশ মিনিটে কেউ থাকতে পারবে না, বারংবার কেউ আসলে তাকে সন্দেহ মনে হলে জিজ্ঞাসাবাদ করা যেতে পারে, এরকম কিছু নিয়ম করুন। আর আপনারা তার চেয়েও বড় কথা, মেট্রো রেলের বগি বাড়ানো দরকার, যেটা আসল। আপনার আসল থুয়ে কেন যে নকলের পিছিয়ে পড়ে আছেন আমি বুঝি না। মেট্রো রেলের বগি বাড়ানো দরকার, কারণ মেট্রো রেলের জায়গা হয় না। এই টিকিট কাটছি, কাটার পর অনেক লোক ভিতরে ঢুকতেই পারলাম না, কেন? মেট্রো রেলের জায়গা নেই। তাহলে এরকম অহরহ আমাদের সাথে হচ্ছে, মেট্রো রেলে আমরা জায়গা পাচ্ছি না, ভিড়া ভিড়িতে অবস্থা একাকার কাণ্ড। তাহলে এইগুলোর দিকে আপনারা নজর কেন দেন না? এটাই তো মিন। একজন যাত্রী মেট্রো রেলে চড়তে চায়, জানেন মেট্রো রেলে চড়া মানে নিজেকে সৌভাগ্য মনে করা। কেন ঢাকা শহরে যে কী পরিমাণ জ্যাম, এর মতো কষ্ট আমার মনে হয় না যে আর কারো আছে। মানে এক জায়গা থেকে আরেক যাওয়ার যে কষ্টটা, জার্নি যে কষ্ট, তার মধ্যে সবচেয়ে বেশি কষ্ট ঢাকা শহরে জ্যাম। আর মেট্রো রেলে চড়া নিজেকে সৌভাগ্য মনে হয়, কারণ অল্প সময়ে আমি এক জায়গা থেকে এক জায়গায় যেতে পারবো। আমার আপনাদের কাছে একটাই অনুরোধ, পুরা ঢাকা শহর মেট্রো রেল করে দেওয়া হোক, এটা আমার দাবি। আপনারাও দাবি তুলুন প্লিজ, কারণ মেট্রো রেল যদি পুরা ঢাকাতে হয়, ঢাকার মানুষের যে জার্নির যে কষ্ট, এই কষ্ট থেকে আমরা বের হয়ে আসতে পারবো। আমি সরকার এবং ক্ষমতাসীনরা যারাই আছে এবং প্রতিটা বাংলাদেশের মানুষ কাছে একটাই অনুরোধ করব, আপনারা সবাই দাবি তুলুন, আমিও দাবি তুলছি, আগে সর্বপ্রথম পুরা ঢাকা মেট্রো রেল করা হোক এবং সেখান থেকে চার বঙ্গ থেকে মেট্রো রেল দেওয়া হোক। আমাদের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গ, এরকম যতগুলো বঙ্গ রয়েছে যেগুলো মিনমিন জেলা, সেখান থেকে ঢাকা পর্যন্ত মেট্রো রেল করে দেওয়া হোক, এটা আমার দাবি। কারণ হলো ভাই, মেট্রো রেল যা আমাদের জন্য কতটা ভালো সুখবর বয়ে আনছে যা বলার মতো নয়। আমি মনে করি মেট্রো রেল আল্লাহ তাআলার একটা রহমত আমাদের জন্য, কারণ যারাই মেট্রো রেলে যায় কিছু সময়ের মধ্যে আমি চলে যাই কত আরামে। আর আমি যখন ওইটুকু জায়গায় যাব তখন আমাকে দীর্ঘ ঘন্টার পর ঘন্টা সময় আমাকে থাকতে হয়, এটা আমার জন্য অনেক কষ্টের। তাই বলছি যে সর্বপ্রথম কথা হলো পুরা ঢাকা শহরে আমি মেট্রো রেল চাই, এবং সেই সাথে বাংলাদেশের যে যে বড় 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 জেলা রয়েছে, বঙ্গ যে চারটা ইয়ে রয়েছে বঙ্গ, এই বঙ্গগুলো থেকে যাতে ঢাকায় আমরা যেতে পারি, সেখান থেকেও মেট্রো রেলের কাজ শুরু করা হোক। আর একটা কথা, বগি বৃদ্ধি করা হোক, মেট্রো রেলের সংখ্যা বাড়ানো হোক এবং সেই সাথে মেট্রো রেলের সময়টা আমার বাড়ানো চাই। কারণ মেট্রো রেল সত্য কথা বলতে আমার অনেক ভালো লাগে, আমার একটা গর্বের, আনন্দের, এবং আমি মনে করি মেট্রো রেল বাংলাদেশের সবার জন্যই খুবই উপকারী একটা যানবাহন, যেটা আমাদের প্রত্যেকের জন্য দরকার। আর শেষ কথা একটাই, যে আপনারা প্লিজ দয়া করে, আমি মনে করি প্রতিটা জেলা থেকে বাংলাদেশে বিমান সরকার থেকে বিমান পরিচালনা করা হোক। হেলিকপ্টারে আমরা এক জায়গা থেকে এক জায়গায় গেলে দেখা যাচ্ছে অনেক টাকা ভাড়া পড়ে যায়, কিন্তু এটা যদি বিমান চালানো হয়, যেরকম আমি কক্সবাজার যাব অথবা আমি বাংলাদেশের অন্যান্য জেলায় যাব, সরকার এমনভাবে নিয়ম করুক যাতে করে আমরা আমাদের নিজ নিজ জেলা থেকে এক জেলা থেকে আরেক জেলায় যেতে পারি, আমরা পুরা বাংলাদেশ যেতে পারি। এবং বিশেষ করে একটাই কথা বলবো, আর যেই যেই জায়গা মেন জেলাগুলো, যেই প্রতিটা একটা বঙ্গর মেন জেলা থাকে, সেই জেলা থেকে যাতে করে আন্তর্জাতিক ফ্লাইট চালু হয়, এখান থেকে আমরা যাতে করে ইতালি যেতে পারি, তারপরে আমেরিকায় যেতে পারি। এই জায়গাগুলো আমি দেখলাম ইতালিতে লোক লোক নেওয়া হচ্ছে, আমার মনে হয় এটা কিন্তু দালালরা এটা এই এটাকে অনেক ক্ষতি করতে পারে। আপনারা সরকারিভাবে সেখানে লোক নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন এবং সরাসরি বাংলাদেশ থেকে যাতে করে আমরা আমেরিকা বলেন, ইতালি বলেন, এই জায়গাগুলোতে সরাসরি আমরা যেতে পারি। এটা আমাদের জন্য তাহলে অনেক, আমি মনে করব, গর্বের কারণ হয়ে দাঁড়াবে, বিষয় হয়ে দাঁড়াবে। আর আপনারা প্লিজ নিয়মগুলো ভুলভাল করেন না। একশো টাকা জরিমানা যাত্রীকে দিচ্ছেন কেন? অনেক যাত্রী বলবে যে একশো টাকা বিষয় নাই, অনেক মানুষ আছে একশো টাকায় অনেক তার কাছে দামি। এখন দেখা গেল আমি যদি মেট্রো রেলে কোনো কারণে গেলাম, যাওয়ার পর আমার কাছে আসে পঞ্চাশ টাকা, তাহলে আমার কী হবে? বা একশো টাকায় আসে, বা আমি একশো টাকা দিলাম, তাহলে আমি যে ওখান থেকে নেমে এখন কীভাবে বাসায় যাব? এমনটা তো হতে পারে, হেঁটে তো পায়ে হেঁটে তার কেউ বাসায় যেতে পারে না। এই জন্য জরিমানার ক্ষেত্রে আমার মনে হয় একটু বিবেচনা করা দরকার। আর টিকিটের যে ভোগান্তি, যা কষ্টের শেষ নাই, এটাকে দ্রুত নিরসন করা দরকার। আমি যদি ভুল বলে থাকি আপনারা ক্ষমা করে দেবেন, এবং সেই সাথে আমি যদি সঠিক বলে থাকি অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আরও কি কি আমাদের অসুবিধা হচ্ছে ভিডিওর ইনবক্সে বা ডেসক্রিপশনে আমার এই ভিডিওর নিচে আপনারা কমেন্টে জানাবেন, আমি আমার ভিডিওর মাধ্যমে দর্শক শ্রোতাদের কাছে তুলে ধরবো। এবং আমি মনে করি এই একশো টাকা জরিমানা করা, এই এই জন্য আমি প্রতিবাদ করছি, আমার মনে হয়েছে এটা একেবারেই ভুল। কারণ জনগণের উপর এত জরিমানা কেন, আর জনগণের উপর চেপে দেওয়া কেন? জনগণের উপর এমনভাবে করুন যাতে জনগণ যদি কোনো দোষের মধ্যে পড়ে যায়, দোষী হয় ব্যক্তি, তবে সেক্ষেত্রে জরিমানা করুন। কিন্তু কোনো ব্যক্তি যদি দোষী না হয়, এক জায়গায় আমি যেতেই পারি, আমার মেট্রো রেল আমার জনগণের টাকার সম্পদ না, তাহলে সেখানে যদি জনগণই যেতে না পারে তাহলে যাবে কে? কিছু কিছু মানুষ রয়েছে মেট্রো রেল দেখার জন্য যায়, ভালো লাগে, সুন্দর সুন্দর জায়গা প্লেসে অনেকে ঘুরে বেড়ায়, অনেকের মনে হয় আহ মেট্রো রেল যাচ্ছে কত সুন্দর।
এগুলো অনেকে বাড়িতে একঘেয়েমি লাগে, মেট্রো রেল দেখতে গেলাম। কারণ একটা কথা মনে রাখবেন, আপনার কাছে সারাক্ষণ মেট্রো রেলের কাছে আসেন বলে মেট্রো রেলের কদর বুঝতেছেন না, কিন্তু অনেকের কাছে যারা দূর থেকে যায় তাদের কাছে মেট্রো রেলের কদর কিন্তু অনেক বেশি। এবং বিশেষ করে জ্যামের কারণে ঢাকা শহরে যে অস্বস্তিতে পড়তে হয়, যা এই সময় আমি মনে করি মেট্রো রেল সবথেকে আমাদের জন্য সেরা এবং আল্লাহর একটা নিয়ামত। এই জন্য বলছি মেট্রো রেল আপনারা যারাই যাতায়াত করবেন কেউ নোংরা করবেন না, মেট্রো রেলে কেউ ক্ষতি করবেন না, এবং যত ইয়েই হোক না কেন মেট্রো রেলের গায়ে একটা ছোঁয়াও দিবেন না। এই জন্য না যে ক্ষতি করবেন না, কারণ কারণ এগুলো দেশের সম্পদ, এগুলো আমাদের জন্য অনেক বড় নিয়ামত, এই নিয়ামতগুলো নষ্ট করতে নেই। একটা কথা মনে রাখবেন, মেট্রো রেল কিন্তু ঢাকা শহরের বুকে যাওয়ার জন্য, যে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য অনেক বড়, আমি মনে করি আমাদের খুশির একটা আনন্দের কারণ। আমার মনে হয় পুরা ঢাকা শহরে মেট্রো রেলে ভরিয়ে দেওয়া দরকার এবং কোথায় কীভাবে লাইন করা দরকার, খুব দ্রুত কাজ করা দরকার। আর একটা কথা বলবো, মাটির নিচে, যেটা সর্বোপরি শেষ কথা, মাটির নিচে প্লিজ মেট্রো রেল আপনারা দেন না। কারণ মাটির কর্ণফুলী টানেলের কথা মনে আছে? কর্ণফুলী টানেল করে কত বড় ক্ষতির সম্মুখীন হয়েছে, কত টাকা গুনতে হচ্ছে। আমার মনে হয় কর্ণফুলী বন্ধ করে দেওয়া উচিত। আর মাটির নিচ দিয়ে দিলে সেখানে লাইট দিতে হবে, সেখানে কোনো বাতাস থাকবে না, সেখানে সবসময় আলো দিতে হবে, যেটা কিন্তু ক্ষতিরও কারণ হয়ে যেতে পারে। উপর দিয়েই যাক মেট্রো রেল, সমস্যা কোথায়? সেখানে অ্যাক্সিডেন্ট হলেও আমরা দেখতে পাবো, বড় ধরনের দুর্ঘটনা হলেও দেখতে পাবো, এবং সেখানে কিন্তু দিনের বেলায় কোনো আলো লাগবে না। এটাই সবচেয়ে বড় কথা, আমাদের কারেন্ট বিল থেকে আমরা বেঁচে যাব। আমি দৃশ্যমান মেট্রো রেল চাই, মাটির পাতাল মেট্রো রেলের চেয়ে, এটা আমার ব্যক্তিগত মতামত, পাতাল মেট্রো রেল করলে ক্ষতি নাই, কিন্তু আমার মনে হয় পাতাল মেট্রো রেলের খরচ আরও ব্যয়বহুল হবে। মাটি খনন করা, এই করা, সেই করা, সেখানে লাইট দেওয়া। আমার সবচেয়ে মনে হয় যে দৃশ্যমান মেট্রো রেল, যেটা আমরা সরাসরি যাওয়া দেখতে পাই, এটাই আমার কাছে সবচেয়ে শ্রেয় এবং এটাতে কম খরচ মনে হয় হবে এবং লাইট লাগবে না দিনের বেলা। এই জন্য বলছি যে প্লিজ মেট্রো রেল দেশের একটা বড় সম্পদ, আপনার সন্তোষ, এই সম্পদকে কেউ নষ্ট করবেন না। আর জনগণের উপর বোঝা নয়, মনে আপনি মনে করবেন যে দোষী তার উপর আপনি ট্যাগ লাগাতে পারেন, তাকে জরিমানা করুন। আর জরিমানা করার আগে অন্তত ভাবা উচিত, এই গ্রাম থেকে অনেক মানুষ পাঁচ বছর পরেও যেতে পারে, গিয়ে মনে হলে মেট্রো রেলে যায়। গ্রামের মানুষের কাছে একশো টাকায় অনেক বেশি, যেটা আপনার কাছে একটা তুচ্ছ বা কিছু মনে নাও হতে পারে। যাই হোক, আমি ভুল বলে থাকলে আপনারা ক্ষমা করে দিবেন।